এটা হলো সেই রকম বিড়িখোর, সারাদিন ধরে বিড়ি খায়, সারাদিনে মনে হয় দশ প্যাকেট সিগারেট লাগে। কি সিগারেট এটা ভাই?
আমি যখন যা পাই তখন তাই খাই, ধুমো বেরোলেই হয়।
মানে ধুমো বেরোলেই হয়?
হুম,
ধুমো আর কোনো দিক দিয়ে বেরোয় না নাকি? আর কোনো ব্যবস্থা নেই? এটা তো খরচ হচ্ছে,
আর কোনো ব্যবস্থা তো নাই।
ধুমো বের করার আর কোনো ব্যবস্থা নেই?
না,
তো চুলোর পাশে দাঁড়িয়ে ওই ধোয়া খেলে হয় না? কোনো খরচ লাগে না, নিজ খরচে।
শোনো, পিরিত করতে গেলে টাইম লস হবে, টাকা খরচ হবে। বিড়ি খাবে, বিড়ি তোমার সবাই হারামি করলো, বিড়ি তোমার সাথে হারামি করবে না। এটা কথা না না, পকেটে টাকা আছে আর বিড়ি দোকানে আছে,
বিড়ি হারামি করবে না? কোন দিক দিয়ে? হ্যাঁ, তা বিড়ি কোন দিক দিয়ে হারামি করবে না?
তোমার না বলবে না কখনো। তুমি হ্যাঁ, তুমি যত আত্মার প্রেম করো, সম্পর্ক করো, সেও এক সময় বেশি টাকার লোক পালে তার পেছনে চলে যাবে।
মানে খায়ও না এটা বলবে না, তাই? হুম,
আর বিড়ি এমন একটা জিনিস, তোমার পকেটে টাকা যেমন থাকবে তেমন ভাবে তোমার হাজির হবে, হাজির হবে। কখনো বেনসন, কখনো গোল্ডলিফ, কখনো ডার্বি, কখনো স্টার, কখনো নেভি। একেবারে টাকা কম থাকলে বিড়ি, এর তোমার সাথে কখনো বেমানি করবে না।
মানে হলো যেই টাকা থাকবে সেই টাকার বিড়ি পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এটা বেমানি করবে না। আর তোমার এই গার্লফ্রেন্ড তোমার থেকে একটু বেশি উপরের লোক পাবে, ওটা তোমার সাথে বেমানি করবে।
হুম হুম, মানে মানে চলে যাবে, তাই তো?
ঘরের বউ তোমার একটু কথা শুনতে দেরি হলে ও তোমার ওই সকাল বিকাল ওই ঝাড়ু নিয়ে তাড়া শুরু করবে।
হুম,
সবাই বেইমানি করে, বিড়ি বেইমানি করে না। তাহলে বিড়িই ভালো।
এই জন্যে বিড়ি আপনার এত পছন্দ।
হুম,
আচ্ছা, মানুষ ছ্যাঁকা খালি বিড়ি খায় কেন?
সে একা তো আমি কখনো খাইনি, আমি হুদাই বিড়ি খাই, কি জন্যে খাই তাও জানিনি,
তা আপনি জানেন না যে মানুষ ছ্যাঁকা খালি বিড়ি খায়? আপনি দেখেননি সিনেমায়, নাটক সিনেমায় তো দেখা যায়।
কি জানি ওরকম তো আমার হয়নি, আমি তো এমনি খাই।
মানে আপনি ছ্যাঁকা ছ্যাঁকাও না, কোনো উৎসবও না, কোনো আয়োজনও না, এই প্রত্যেক দিন এই বিড়ি খান, তাই তো?
হ্যাঁ,
বিড়ি খেয়ে টাকা খরচ হয় না?
টাকা তো খরচ করার জন্য টাকা কারো কাছে থাকে? বাংলাদেশের টাকা যে কোনো টাকায় দেখবেন যে চাহিদা মাত্র দিতে বাধ্য থাকিবে।
হুম,
তো টাকা তো খরচ করার জন্য, কারো একার কাছে রাখার জন্য।
ওই এই জন্যে আপনি ওই টাকা খরচ করার জন্যে বলে এই বিড়ির মানে পদ্ধতি বেছে নিয়েছেন, তাই তো?
শুনেন, এক একটা লোকের এক এক রকম শখ থাকে। বড় লোকের বড় লোকের ছেলে পেলে এরা যখন টাকা ওড়ানোর জায়গা পায় না তখন বারে যায় মদ খায়।
আপনার এই বিড়ি খাওয়া শখ? হুম
মিডিয়াম এই ফ্যামিলির ছেলে পেলে এরা বিড়ি মিড়ি না খালে মেয়ের পেছনে টাকা খরচ করে, সবাই খরচ করে।
হুম হুম।
তো এটা আমিও একটু মনে করো একটু বিলাসিতাই করতেছি।
ও, সিগারেট সিগারেট খাওয়া হলো আপনার বিলাসিতা।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। তার মানে হলো গরিব মানুষের বিলাসিতা হলো সিগারেট খাওয়া, তাই তো?
ওরে সুমন, এই ভিডিও ছাড়লে তো তোর বাপও দেখবি।
তুমি আমার ইজ্জতটা শেষ করবে নাকি? সর সর সর
না, আমার বাপ দেখবে না, না আপনার টেনশন নেই। আমার দশ বারোটা চ্যানেল তো, এই আপনার এই বিড়ি দিয়ে আমি একটা চ্যানেল খুলবো, হ্যাঁ, নতুন চ্যানেল দেবো, চ্যানেলের নাম দেবো সেই রকম বিড়িখোর। আর এই চ্যানেলে খালি আপনার বিড়ি খাওয়ার ভিডিওই আপলোড করবো, ঠিক আছে?
সর সর।
খুশি এবার আপনি?